আল্লাহকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বাদ দিয়ে যেই কোনো মুসলমান পৃথিবীর যাই শেখে, শেষ পর্যন্ত দিন শেষে অন্ধকার ছাড়া আর কিছুই জুটবে না। দুনিয়া মিলবে, দুনিয়া ভাত মাছ চাল ডাল উপার্জন, এগুলো তো আল্লাহ তাআলা পড়ালেখা ছাড়াও দেয়। মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এমন অনেক মানুষ হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ি নারী ভোগ বিলাসিতা ক্ষমতা মাতবরি সব করতেছে, অথচ মূর্খ, নামটাও লিখতে জানে না, একটা সইও দিতে পারে না। তাইলে আব্বা এটা জরুরি বিষয়, সকলের কাছে বললে, এখানে বয়স্ক যারা আছেন তাদেরকেও, এখানে তোমরা যারা ছেলে আছো তোমরাও, পর্দার আড়ালে যারা মা বোন আছেন আপনারাও, কোরআনুল করিম বিনে আল্লাহর কোরআন পড়তে পারেন না, কোরআন শরীফ দেখে দেখেও পড়তে জানেন না, এই ব্যর্থতা নিয়ে নিজেকে নবীর প্রেমিক বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক মহব্বতের উম্মত এ কথা পরিচয় দিয়েন না। এই কথা পরিচয় দেওয়ার যোগ্যতা আপনার নাই, এবং এই কথা পরিচয় দেওয়ার মতো বাস্তবভিত্তিক কোনো দলিল যুক্তি আসলেই আপনার কাছে নাই। আফসুস ওই বিষয়, ওই জবানের উপরে আফসুস, ওই জিব্বার উপরে আফসুস, যে জিব্বা 30 বছর কথা বলে কিন্তু তার মালিকের কালাম পড়তে পারে না। ওই জিব্বার উপরে আফসুস, যেই জিব্বা 60 বছর কথা তো বলে কিন্তু তার রবের কালাম, তার সৃষ্টিকর্তার কালাম পড়তে পারে না। এমন জিব্বা না থাকলেও ভালো ছিল। এমন ব্যক্তি বোবা হইয়াও দুনিয়া ভোগ করতে পারত। দুনিয়াতে বাস্তবিকে যারা বোবা, আসলেই কথা জানে না, ওরাও দুনিয়া খায় দায় ঘুমায় পেশাব পায়খানা করে, ওরাও বিয়ে শাদী করে, ওদেরও বাচ্চা কাচ্চা হয়। দুনিয়া তো বোবা মানুষও ভোগ করে, দুনিয়া আন্দা মানুষও ভোগ করে, দুনিয়া প্যারালাইজড পঙ্গু অসল মানুষও ভোগ করে। কাজে শুধু খাইতেছি ঘুমাইতেছি দুনিয়া ভোগ করছি, তা আহামরি অবাক হওয়ার মতো বিশেষত্ব বলতে কিছুই নাই। একটা বিল্ডিংয়ের মধ্যে আশ্চর্য কিছু নাই। বিল্ডিংয়ে যেমন মানুষ থাকে, বিল্ডিংয়ে ছাগলও থাকে, বিল্ডিংয়ের মধ্যে ফার্মের মুরগাও থাকে, এটা কোনো আশ্চর্য কিছু। প্রাইভেট কারের চড়া, এটা কোনো আশ্চর্যের কিছু না। প্রাইভেট কারে যেমন মানুষ চড়ে, প্রাইভেট কারে ছাগলের ঘাসও টানে।
ইন্দুরের ওষুধও বেচে। অনেক মা বাজারে প্রাইভেট কার দিয়েও কি বেচে? ইন্দুরের ওষুধ বেচে। তাহলে এখানে এত আশ্চর্যের কিছু না, অবাক করা কিছু না। আমাদের এটা বোঝা উচিত, আমাদের এটা বোঝা উচিত। তোমরা এখানে শত শত ছেলে আসছো, তোমরা সকলেই মুসলমান, এজন্যই আসছো। তোমাদের এটা ভাইব, যার ভাল লাগে বাবলা, আর যে মনে করো যাক হুজুরদের কথা হুজুরদের কাছে পড়ে থাক, আমি আমার মতোই আসি, অসুবিধা নাই আব্বা, যেমনিই থাকো তুমিও মরে যাইবা, আমিও মরে যাব। এ কথাই চূড়ান্ত বাস্তবতা। সেজদা দিতে দিতে কেউ আব্দুল কাদের জিলানী হইলেও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে কেউ ফেরাউন নমরুদ হইলেও মৃত্যু হয়ে যাবে। অসুবিধা কি তাহলে? আর এমন যদি হইতো আমি আল্লাহরে মানছি দেখে মরে গেছি, আর তুমি বাটপারি সিটারি করার কারণে মরো না, আজকে 10,000 বছর 2,000 বছর, তাইলে না আমি চিন্তা করতাম আরে তে তো মরে না, আমি না মরে গেলাম। না, বরং আমাদের প্রতিনিয়ত সকলেরই মৃত্যু হচ্ছে। ইমানদার কাফের, অনুগত অবাধ্য, সকলেরই মৃত্যু হচ্ছে। সকলেই আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছে। অতএব এখানে আফসুসের কিছু নাই, দুনিয়ায় প্রত্যাশা পূরণের কিছু নাই। সব চাহিদা পূরণ হলেও মৃত্যু হবে, সব চাহিদা পূরণ না হলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকারও মৃত্যু হবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই তারও মরণ হবে, জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই তারও মরণ হবে। এক সহজ বিষয়, স্বাভাবিক বিষয়, একটি কমন বিষয়। এনে আহামরি লাফানের ফালানের কিচ্ছু নেই। অনেক ছেলে পেলে এই অল্প কয়েকদিনের জওয়ান, হয়তো বাবা কিছু বলে না, মা কিছু বলে না, অভিভাবক কেউ কিছু বলে না, গ্রাম সমাজ এলাকার মুরব্বী চাচা দাদারা কেউ কিছু আর বলার সাহস করে না। এই কারণে অনেক ছেলে আছে মানে অসভ্যতার সীমা ছাড়ায় গেছে। চুল, চেহারা, লিবাস, হাসি, ঠাট্টা, দুষ্টামি, মোবাইলের অসভ্যতায় তার কথা হইলো আমি মানুষের কাতার থেকে নিজেকে আলাদা করে ফেলি, যেহেতু আমাকে কেউ বাধা দেওয়ার নাই, অতএব দিন কি আর রাত কি, আমার যা মন চা আমি তাই করব, আমার যা ভাল লাগে আমি তাই করব। ঠিক আছে আব্বা, করতে থাকো, কোনো অসুবিধা নেই, বাকি এটা মনে করো তুমি থাইমা যাবা, তোমাকে থামাই দেওয়া হবে, তোমাকেও আমাকেও। একদিন পৃথিবী ঠিকই থাকবে, সূর্য উঠবে, চাঁদ উঠবে, এই রং তামাশার দুনিয়া থেকেই যাবে, তোমাকে আমাকে কবরে পাঠাই দেবে।
কবরে পাঠিয়ে দিবে। সেদিন বুঝবা একাকী কবরে তুমি একাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, দুনিয়ার নেশায় তোমরা আখিরাত ভুলে গেলে, দুনিয়া বাড়াইবার নেশায়, দুনিয়া ভোগের নেশায় আখিরাত ভুলে গেলে ঠিক আছে, তবে মনে রেখো একদিন সত্যি সত্যি কবরস্থানেই এসে পৌঁছবে। হাত্তা জুরতুমুল মাকাবির, কবরেই পৌঁছবা একদিন। কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই তখন আমি আল্লাহ তোমাকে জানিয়ে দেব কবরে যে উচিত ছিল কি, করেছিল কি। এক সেকেন্ডের শাস্তি তাফসীরের মধ্যে আছে, কবরের এক সেকেন্ডের শাস্তি 900 বছরের নাফরমানের সুখ আনন্দ বুলায় দিবে। 900 বছর দুনিয়ার জীবনে যে সুখ করছে আর আনন্দ করছে, আল্লাহর নাফরমানি করেছে, অথচ কবরের এক সেকেন্ডের আযাব আর কষ্টে বেঈমান আর কোনোদিন মনেও পা থাকবে না যে সে জীবনে কোনোদিন হাসছিল কিনা, তার জীবনে কোনোদিন সুখ ছিল কিনা। নূহ আলাইহিস সালামের একজন বংশধর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতে ওনাকে কবর থেকে তুলে জিজ্ঞেস করছিলেন, হে নূহ নবীর বংশধর, আপনি পৃথিবীতে কতদিন হায়াত পাইছিলেন? তখন তিনি বলছিলেন 450 বছর। তো বলছে, আপনার চুল দাড়ি সাদা হইছে কোন বছর? তখন সেই নূহ নবীর বংশধর বলছে, হে নবী ঈসা, আল্লাহর কসম, 450 বছরে কোনোদিন আমার চুল দাড়ি সাদা হয় নাই, আমার মৃত্যু পর্যন্ত চুল দাড়ি কালোই ছিল, কিন্তু খোদার কসম মালাকুল মউত আজরাইল যখন জান কবজ করে, এই জান কবজ রুহু কবজের এক সেকেন্ড, এই কয়েক সেকেন্ডের কষ্টে আমার 450 বছরের চুল দাড়ি সাদা হয়ে গেছে, শুধু জান কবজের এটুকু কষ্টে। এই জন্য দোস্ত চলো, আলহামদুলিল্লাহ আল্লাহ দিন আমগো চালাইতেছে, তোমগোরও চালাইতেছে। আমরা যারা নামাজ পড়ছি আজকের সারাদিনে 5 ওয়াক্ত, আলহামদুলিল্লাহ এখন আমাদেরও বাজে 9:15, তোমাদেরও 9:15টাই বাজে, তোমরা বেশি আগাইতে পারো নাই। বাকি তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলেই বোঝা যায় এক ওয়াক্ত নামাজ পড়ো নাই।
এখানে অধিকাংশ ছেলে তোমাদের চেহারা এটাই দেখলে বোঝা যায় কে তোমার আল্লাহ, কে তোমার নবী, কে তোমার সৃষ্টিকর্তা, কে তোমার জন্য চোখের পানি ফেলে কাঁদছিলেন, তার কথা তোমাদের মনে নাই। কোনো মুশরিক, কোনো বেঈমান, কোনো কাফের, কোনো ইয়াহুদি, কোনো খ্রিস্টান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো চরিত্রহীন লম্পটের মতো চুল রাখছো, চলাফেরা, সাজগোজ, নিজের পছন্দ, উল্লাস, আনন্দ করতেছ, বিভৎস। আহা, যাকে অনুসরণ করে করে তোমরা সাজতেছ, নিজেকে সাজাইতেছ, চলতেছ, জীবনটা চালাইতেছ, ওইটা হয় কোনো বেঈমান, কোনো মুশরিক, কোনো চরিত্রহীন, কোনো লম্পট। গত এক সপ্তাহ যাবৎ সারা পৃথিবী তোলপাড়, সারা পৃথিবী তোলপাড় চলতেছে আমেরিকার এক জঘন্য ঘটনায়, যে পৃথিবীর মানবতার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এত নিকৃষ্ট, জঘন্য চরিত্রহীনতা, অসভ্যতা, নোংরামি, অবাধ যৌনাচার, অসভ্যতার এমন চিত্র, এমন ঘটনা পৃথিবী কখনো শুনছে কিনা সন্দেহ আছে। আহা, যাদের কাছে মানুষের ন্যূনতম কোনো ইজ্জত নাই, নারীর ন্যূনতম কোনো সম্মান নাই, যারা